নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আবার চলে আসলাম আপনাদের সামনে দারুণ স্বাদের এক রেসিপি নিয়ে। রেসিপিটা আজ একটু অন্যরকমই করব। এখানে নিয়ে নিয়েছি চারটা পাবদা মাছ। দেখুন খুব সুন্দর করে কেটে ধুয়ে চাপা করে নিয়ে নিলাম। পাবদা মাছটা সর্ষে পোস্ত আর তিল দিয়েই রান্নাটা করব। রেসিপির জন্যে নিয়ে নিয়েছি চারটে পাবদা মাছ। এর মধ্যে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে মেখে রেডি করে নিচ্ছি। এবার মাছগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। আর সকল বন্ধুদের কাছেই অনুরোধ জানাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্যে। ভিডিও স্কিপ করলে সকল বন্ধুরই বুঝতে অসুবিধা হতে পারে। নিয়ে নিলাম এখানে কড়াই, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা ভালোভাবে গরম করে নিব। ভালোভাবে তেল গরম হয়ে এসেছে। এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি একইবারে একবারেই ভেজে নিচ্ছি। আর এখানে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি কাঁচা পাকা লঙ্কা, সর্ষে পোস্ত আর এক চা চামচ তিল। এটাকে একটা একটু জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। খুব সহজ পদ্ধতিতে রান্নাটা আমি করব, খুব কম সময়ে আর দারুণ একটা রেসিপি। তিলটা দেওয়ার জন্য আর ফ্লেভারটাও কিন্তু দারুণ লাগবে। এই দেখুন স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এদিকে দেখুন মাছ ভাজা খুব সুন্দরভাবে হয়ে এসেছে। এইবার সান্তার সাহায্যে মাছগুলো তুলে নিচ্ছি। মাছ তুলে নিয়ে এই মাছ ভাজার তেলেই আমি ফোড়ন দিব। ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা জিরে আর হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটা হয়ে আসলে এর থেকে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবার আমি যে মশলাটা মিক্সিং জারে করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিব। সর্ষেটাকে বেশি সময় কষানোর প্রয়োজন নেই, তাহলে সর্ষেটা তিতো হয়ে যাবে। একটু সময় লাড়াচাড়া করে আমি মশলাটাকে কষে নিচ্ছি।
যারা আমার ভিডিও নতুন দেখছে, নতুন বন্ধুদেরকে বলছি, ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে সাথে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ জানালাম। আর সঙ্গে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, এই মশলার মধ্যে আমি একটু চিনি অ্যাড করে দিলাম আর মিক্সিং জারটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। রান্নাটা মাখো মাখো হবে বুঝে আমি জলটা অ্যাড করে দিলাম। জলটা দিয়ে ঝোলটাকে একটু সময় জাল করে নিতে হবে। ঝোলটা জাল হয়ে আসা অবধি অপেক্ষা করব। দেখুন, ঝোলটা ভালোভাবে জাল হয়ে এসেছে। এবার আমি এক এক করে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। সবগুলো মাছই আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি কোচানো ধনেপাতা অ্যাড করে দিলাম। ধনেপাতাটা দিয়ে হালকা হাতে মিশিয়ে দিতে হবে। খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন এই দারুণ স্বাদের রেসিপিটি। এটা তৈরি করে নিতে বেশি সময় লাগে না, অল্প সময়ে খুব খুব দারুণ একটা টেস্টি রেসিপি আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন। খেতেও কিন্তু দারুণ লাগে। এই রেসিপি যদি গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়, খেতে কিন্তু দারুণ লাগে। আমি পরিবেশনের জন্য রেডি করে দিচ্ছি। সকলকে ধন্যবাদ জানাই আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওর সঙ্গে।